Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আওয়ামী লীগকে বিদায় করে সবাই মনে করছিল তারপরে তারা সুখে শান্তিতে থাকবে, কিন্তু আসলে কোথাও কিন্তু সুখ নাই। বাংলাদেশের রাজনীতিতে এখন একটার পর একটা ষড়যন্ত্র চলতেছে। এখন আওয়ামী লীগ পতনে মরিয়া ছিল বৈষম্য বিরোধীরা, জামাতরা, বিএনপিরা, ইসলামী কিছু দল, এবং এদেরকে পিছনে ইন্ধন দিছিল কিছু ইউটিউবার, Pinaki Bhattacharya, ইলিয়াস হোসেন, কনক, তারপরে জুলকার নাইন, এরা সবাই মিলে মোটামুটি টার্গেট ছিল আওয়ামী লীগ। কিন্তু এখন এইসব ইউটিউবার যারা আছে তারা তাদের টার্গেট আবার বদল করছে। কেন বদল করছে সেগুলো রহস্যময়। এখন তাদের টার্গেট হচ্ছে মানে বিএনপিকে গোল খাওয়ানো। এটার ঘুরে ফিরে যে উদ্দেশ্য আসে সেটা হলো জামাতকে ক্ষমতায় পাঠানো। এখন নাগরিকার স্বপ্ন দেখলেও মানে তারা রাজনীতিতে এখন অনেকটা ছাগলের 3 নম্বর বাচ্চার মতো, মানে না খেয়েও লাফায় এই অবস্থা। অর্থাৎ অবস্থা যা বোঝা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে ওই নাগরিক পার্টির তাদের হাতে লবণ রেখে আমরা খাবে জামাত। কথা হলো, হঠাৎ বিএনপি টার্গেট হয়ে গেল কেন? এখন এগুলো হচ্ছে গোয়েন্দা সংস্থার ফর্মুলায় এই যে এইসব কাজ কারবার চলতেছে এবং এই যে যুদ্ধ চলতেছে, এইগুলো হচ্ছে গোয়েন্দা গোয়েন্দা যুদ্ধ, আর বাকিরা সবাই ওই মুখাভিনয় করতেছে, মানে পার্থপ্রতিম মজুমদার হয়ে গেছে সবাই। মানে এখানে হচ্ছে প্রেস্টিজ ইস্যু। ভারতীয় গোয়েন্দা সংস্থা র আর পাকিস্তানের ইন্টার সার্ভিস ইন্টেলিজেন্সি যাদেরকে বলা হয় আইএসআই, এদের মধ্যে এখন প্রতিযোগিতা চলতেছে বাংলাদেশ নিয়ে। এখন ইউটিউবার যারা আছে অনেকেই শোনা যাচ্ছে তারা পেমেন্ট ইউটিউবার, পয়সা নিয়ে তারা কথা বলে এইসব নিয়ে। এখন আপনারা দেখেন, যারা আগে বিএনপি প্রেমে একদম হাবুডুবু খাইছে, মানে বিএনপির জন্য জান দিয়া দিবে এরকম একটা অবস্থা, এইরকম অবস্থাকে থেকে তারা হঠাৎ করে পাল্টে গেল কেন? মানে তারা অনেকটা এখন ওই ফ্যানের বাতাস দিয়ে পাল উড়ানোর চেষ্টা করতেছে। মিয়া ভাই, ফ্যানের বাতাস দিয়ে কি পাল চলবে? আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে তারা কিন্তু এখন ইউনূস সাহেবকে আরো কিছুদিন রাখার ধান্দা করতেছে তারা এখন। এবং এটার কারণ ধরতে আবার ওই আপনার পিএইচডি ডিগ্রি নেওয়া লাগে না। গ্রামের ওই আবারক আলী মোবারক আলী তারাও বুঝে যে জামাতের প্রস্তুতির জন্য এইসব কাজ কারবার চলতেছে।
এখন নাগরিকদের উপর পাকিস্তান বিশ্বাস করতে পারতেছে না, তাদের বিশ্বাস পাকিস্তানের মওদুদীবাদীদের উপরেই তাদের বিশ্বাস। এবং এক্ষেত্রে কিন্তু চীনেরও সায় আছে। মির্জা ফখরুলরা ওই যে চীনের দিকে খামাখা দৌড়াইতেছে না, এখানেও কিছু কিন্তু আছে, কিন্তু তারা দৌড়াদৌড়ি করেও বিএনপির খুব একটা লাভ হইতেছে না। যদিও তারা ভারত ইস্যু তুলে ধরতেছে যে আমাদেরকে সাথে নাও, আমাদেরকে দিকে তোমরা নজর রাখো, কিন্তু তাদের ফায়দা অন্য জায়গায়। এখন মজার ব্যাপার হচ্ছে বিএনপিকে ল্যাং মারার চেষ্টা অব্যাহত আছে, কিন্তু এই ল্যাং মারার চেষ্টায় বিএনপি পড়ে যাবে ব্যাপারটা কিন্তু এরকম না। এখন তারেক দেশে না ফেরার কারণ অনেকেই মোটামুটি জানে। যতটুকু শোনা যাচ্ছে যে তারেক জিয়ার সাথে রয়ের দেন দরবার চলতেছে লন্ডনে, সমঝোতার চেষ্টা চলতেছে। র চাচ্ছে যে আওয়ামী লীগকে তোমরা সাথে রাখো, নাহলে তোমরা গোল খাবা। এবং তারেক জিয়াও অন্যদিকে আটকা আছেন রয়ের কাছে, এবং এই সুযোগ নিচ্ছে র। এখন তারেক জিয়া পড়ছেন বিপদে, এবং তিনি এটাও বুঝতেছেন যে গোল খাওয়ার সম্ভাবনা আছে তারও, তার দলের। সুতরাং আওয়ামী লীগ বিএনপি দুইজন ক্ষমতার প্রশ্নে অথবা বিএনপি টিকে থাকার প্রশ্নে আওয়ামী লীগকে তার লাগবে টুডে অর টুমরো। সো আসলে তারেক জিয়া যে ফিরছেন না সেটা তো সবাই জানছে, এটার পিছনে রহস্য এটা, দেন দরবার রয়ের সাথে আওয়ামী লীগকে সেটেল করতে, বিএনপি আওয়ামী লীগ এক হতে, এবং লন্ডনের এই সমঝোতা অচিরেই হবে বলে অনেকে আশা করছেন। তখন রাজনীতির ফরম্যাটই বদলে যাবে, গণেশ উল্টেও যেতে পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।